হাদীর শারীরিক অবস্থার সবশেষ আপডেট আপনার কাছে কি আছে আমাদের জানাবেন, তার শারীরিক অবস্থার কি কি তথ্য আপনি পেলেন?
আসলে আনুষ্ঠানিক কোনো ঘোষণা কিন্তু এখনো আসেনি। বিভিন্ন অসমর্থিত সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে তার অবস্থা খুবই গুরুতর এবং তিনি আসলে নিবিড় পর্যবেক্ষণে আছেন চিকিৎসকদের। আর যেমনটা আমরা দেখেছি যে তাকে যখন গুলি করে, গুলি করার পর সেই গুলিটি কিন্তু যেভাবে তার শরীরে বিদ্ধ হয়েছে এবং যে পরিমাণ রক্তক্ষরণ হয়েছে এবং যে যেইটুকু সময় লাগলো এই ঢাকা মেডিকেল হাসপাতালে আনতে, আসলে এরপরে চিকিৎসকরা চেষ্টা করছেন, আন্তরিকভাবে চেষ্টা করছেন তাকে সুস্থ করে তোলার, তবে সেই চেষ্টাটি কতটা সফল হবে সেটি নিয়ে শঙ্কা আছে। এই মেডিকেল কলেজ হাসপাতালে এরই মধ্যে ওসমান হাদির যারা সমর্থক, কর্মী, সহকর্মী, বন্ধু, স্বজন সবাই এখানে এসেছেন এবং এবং সবাই খুব চিন্তিত এবং আশঙ্কা করা হচ্ছে তার তার সবশেষ যে চিকিৎসার অবস্থা সেটি কি কি দাঁড়ালো সেটি নিয়ে। এখানে কিন্তু একই সাথে কিছুক্ষণ আগে বিএনপি নেতা মির্জা আব্বাস, ঢাকা আট আসনের তিনি বিএনপির একই ওসমান হাদি সেই আসনে নির্বাচন করবেন। গত কয়েকদিন ধরে তিনি নির্বাচন প্রচারণা জোরে সোরে চালাচ্ছিলেন।
কিন্তু গতকালই তফসিল হয়েছে প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে করা যাবে না এবং হাদিও হাদিও তার নেতাকর্মীদেরকে বলেছেন যে তারা প্রচার প্রচারণা করবেন না। ঠিক এই মুহূর্তে নামাজ শেষে, জুমার নামাজ শেষে আমরা দেখেছি সেই ফুটেজটি যে কিভাবে করে মোটরসাইকেলে মোটরসাইকেলে করে এসে দুজন দুজন যুবক ওসমান হাদীকে লক্ষ্য করে কিন্তু গুলি করেছে। সেনাবাহিনীর সদস্যরা তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুরো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঘিরে রেখেছেন এবং এখানে শুধুমাত্র জরুরি ছাড়া কাউকে কিন্তু ভেতরে ভেতরে ঢুকতে দিচ্ছেন না। আমরা দেখেছি যে এনসিপির নেতৃবৃন্দ, বিএনপির মির্জা নেতা মির্জা আব্বাস সহ অনেকে এসেছেন এই খবর শোনার পরপরই এবং সেই সাথে ওসমান হাদির পরিবার তারা কিন্তু কিছুক্ষণ আগে গণমাধ্যমকে এই হামলার সাথে যারা জড়িত তাদের দ্রুত খুঁজে বের বের করার আহ্বান জানিয়েছেন, দাবি করেছেন। সেই সাথে তারা জানতে পেরেছেন এখন পর্যন্ত যেটুকু দেখছি বা যাচ্ছি যারা ওসমান হাদির চিকিৎসা
আমরা যেটুকু দেখছি বা জানছি, যারা ওসমান হাদির এই চিকিৎসা কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কাছ থেকে, এবং সেই সূত্র ধরে যদি বলি, অবস্থা গুরুতর এবং চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছেন তাকে সুস্থ করে তোলার। আমরা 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 দেখেছি যে যত সময় বাড়ছে খবরটি যতই মানুষের কাছে যাচ্ছে, বিশেষ করে যারা ওসমান হাদিকে হাদিকে ভালোবাসেন, তার সাথে গত
দোরগোড়া যাচ্ছেন, গণ গণসংযোগ করছেন, তারা ছুটে এসেছেন। ওসমান হাদী গুলিবিদ্ধ খবরটি যখন পেয়েছেন তখনই ছুটে এসেছেন। পুরো হাসপাতালের আশপাশে, হাসপাতালের বাইরে অসংখ্য মানুষ জড়ো হয়েছেন, অধিকাংশই ওসমান হাদী সমর্থক। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি বিএনপির নেতা মির্জা আব্বাস ঢাকা আট আসন থেকে বিএনপির হয়ে এবার তিনি ভোট করবেন, তিনি এসেছেন। ওই আসনেরই কিন্তু প্রার্থী হওয়ার কথা রয়েছে ওসমান হাদির এবং সেই প্রচারণা কিন্তু তিনি চালাচ্ছিলেন। এবং এবং একটু একটু বলতে চাই যে এই ঘটনার পরপরই হাসপাতালের চারপাশে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, ভিড় এড়ানোর জন্য কিন্তু এটি সাধারণত করা হয়ে থাকে। আমরা আমরা কথা বলার চেষ্টা করেছি চিকিৎসকের সাথে। একজন চিকিৎসক আহ ব্যক্তিগত সূত্র সূত্র পরিচয়ের সূত্র ধরে তিনি বলেছেন আমাকে, যমুনা টেলিভিশনকে বলেছেন যে অবস্থা খুবই গুরুতর, আপ্রাণ চেষ্টা তারা চালাচ্ছেন, সে কথাটি কিন্তু তিনি বলেছেন। এখন আমরা দেখেছি ঢাকা মেডিকেল কলেজের যিনি পরিচালক আছেন তিনি এই চিকিৎসার তত্ত্বাবধান করছেন, তিনি ঢুকেছেন। তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে ওসমান হাদির সবশেষ অবস্থা কি, সেটি আমরা জানার চেষ্টা করবো। আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।